হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে আপনাদের জন্য সবচেয়ে ভাইরাল কিছু শাড়ি নিয়ে। দেখতেই পাচ্ছেন এগুলি সম্পূর্ণ তানাবানার মধ্যে। আমাদের এখানে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল হবে। আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে। আর ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সের মধ্যে আছে, ওখান থেকে চাইলে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তো প্রতিটা শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখাবো। তো তার আগে রিকোয়েস্ট, যারা যারা আমাদের চ্যানেলটাকে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা ফার্স্ট ওয়ান যে শাড়িটা খুলছি এটা হলো গ্রিন কালারের মধ্যে। আমরা প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইনগুলো, শুধু কালার তিনটা ডিজাইন আছে এখানে, কালারগুলো আলাদা আলাদা হবে। এই যে দেখেন বডির যে কাজের স্টাইলটা, এই যে দেখতেই পারতেছেন। এই যে এটা হলো আঁচলের প্রসঙ্গটা, আঁচলের সামনে টার্সেল দেওয়া আছে। এই যে দেখেন এটা হলো আঁচলের প্রসঙ্গটা, বডির কাজটা এই যে এটা। আর এটা হলো পাড়ের প্রসঙ্গটা, দেখতেই পাচ্ছেন পাড়ের মাঝে আপনার স্টোন দেওয়া আছে। এই যে দেখেন পুরো অল ওভার কাজ করা। এই শাড়িটা পাচ্ছেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের। আর এটার মধ্যে তিনটে চারটা কালার অ্যাভেলেবেল। এই একটা আপনার সি গ্রিন কালার, এই একটা গ্রিন কালার, এই একটা রেড কালার দেখতেই পারতেছেন, আর এই একটা জাম কালার। পাঁচটা কালার অ্যাভেলেবেল। আর এটার মধ্যে যেমন এই একটা ডিজাইন হবে, এটার মধ্যে আমরা একটা রেড কালার আপনাদেরকে দেখাচ্ছি। আর পাঁচটা কালার এভাবে দেখিয়ে দিব, আপনারা যেটা ভালো লাগে বলবেন। আমরা প্রতিটা আপনাদেরকে স্টিল now pick দিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করবো। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। আর এটা যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা ফুলের কাজটা একটু বড় বড়। এই যে এটা আঁচলের টেক্সচার ডিজাইন দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে সারস্তি স্টোন দেওয়া আছে, যে টার্সেল। আর ফুলের যে কাজটা এটা একটু বড় বড়, আগে যেটা দেখেছি ওটা একটু ছোট ছোট, আর এটার কাজটা একটু বড় বড় দেখতে পাচ্ছেন। এই যে পুরো ফুল শাড়িটা এটা পাচ্ছেন মাত্র শপিং বাই বিডির পক্ষ থেকে আপনারা পাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এই হলো একটা colour, green colour, sorry sea green colour, জাম কালার। এটা হলো আরেকটা লাইট একটু ডিপ সি গ্রিন কালার, আর এটা হলো একদম বটল গ্রিন কালার। দেখতে পাচ্ছেন পাঁচটা কালার অ্যাভেলেবেল। তো এটার মধ্যে আর একটা সবচেয়ে ভাইরাল যে ডিজাইনটা, এই যে শাড়িটা, এটা আপনারা শপিং বাই বিডির থেকে পক্ষ থেকে পাচ্ছেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা আমরা আপনাদেরকে খুলে দিচ্ছি। আর এটার মাঝে আপনার পাঁচটা কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। আমাদের এখানে পাঁচটা কালার, খুবই সুন্দর কালার, একদম অসাধারণ। আর যারা যারা আমাদের ফেসবুক পেজেতে দেখছেন ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দিবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেলটাকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো টার্সেলটা, এই যে দেখেন টার্সেলটা, আর এটা হলো আঁচলের প্রসঙ্গটা। আর এটা যে বডির কাজটা একটু ছোট ছোট, এই যে দেখেন এটা হলো বডির কাজটা দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হলো পাড়টা। তো এই ধরনের ভিডিওটা দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।